বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে একদম সাইডে পোল ফাউন্ডেশনের জন্য গর্ত করার কাজ অলরেডি শুরু। এখানে দেখতে পাচ্ছেন পাথরগুলো নিয়ে এসে রাখা হয়েছে আর সাইড থেকে, আর এখানে পোল ফাউন্ডেশনের জন্য অলরেডি গর্তটা করা হয়েছে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানেও বিভিন্ন জায়গায় যেখানে যেখানে প্রয়োজন রয়েছে ইলেকট্রিফিকেশন পোল ফাউন্ডেশন, সেই কাজগুলো চলছে, একদম পরপর পরপর কাজ হচ্ছে। আর এখান থেকে দেখতে পাওয়া যায় স্কেল পড়ে আছে ওখানে। ফাইনালি এখানে ঢালাই কমপ্লিট, মানে লাইনে কাজ কিন্তু চলছে লাইনে এখানে। তো দর্শক এখন রোড স্টেশনে সে রেল গেট যেখানে হবে আর কি, সে রেল গেট নির্মাণের হবে এখানে, সেখানে সেই যে বিল্ডিং যেটা আর কি নির্মাণ হয়েছে রেল গেটের জন্য, সেই বিল্ডিং এর পুরো একদম প্লাস্টার কমপ্লিট হয়েছে। এর আগের দিন আপনাদের দেখাচ্ছিলাম প্লাস্টারের কাজ চলছিল। আর তো দেখতে পাচ্ছেন কাজ চলছে এই মুহূর্তে একদম কৃষ্ণনগর স্টেশন সামনে। এই রোডটা আর অ্যাকচুয়ালি যতদূর পর্যন্ত করা হচ্ছে সেই পর্যন্ত যে কাজ, সেই কাজের জন্য এখানে একদম মাটি খুঁড়ে সাইড থেকে একদম যে কাজটা শুরু হলো। এদিকে তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে সেই নতুন যে রেল গেটের জন্য যে ভবন আর কি, সেটা নির্মাণের কাজ যে দোতলা চলছে উপরে একদম দুমদাম। কৃষ্ণনগর নবদ্বীপ রেল প্রজেক্টের amghata স্টেশন থেকে যে দিকে লাইনটা যাচ্ছে, আর সামনে রোড স্টেশন, ওখানে পোল ফাউন্ডেশনের জন্য গর্ত করা হয়েছে। আর পোল ফাউন্ডেশনের যে সমস্ত ম্যাটেরিয়াল নসিপুর রেল প্রজেক্টের ওখানে আমি আপনাদের দেখিয়েছি, সেরকমই ম্যাটেরিয়াল পুরো বস্তায় লোড করে ওখানে রাখা আছে। ঢালাই সম্ভবত খুব শীঘ্রই শুরু হবে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন একদম লাইন, এই সাইডে লাইন দেখতে পাচ্ছেন, লাইনের পাশে এখানে গর্ত করার কাজ হয়েছে। এখানে সম্ভবত পোলের টানা হবে। আর এখানে আমি আপনাদের দেখাবো সামনে একটা পোল অলরেডি রয়েছে, লাইন এখান থেকে দেখতে পাচ্ছেন পুরো সাইড থেকে রোড, যে রোড একদম স্বরূপগঞ্জ ঘাটের দিকে পৌঁছে যাবে। আর এই সাইডে পোল ফাউন্ডেশনের জন্য গর্ত করার কাজ হয়েছে। আর এদিকে ওয়েচি পোল অলরেডি বসানো আছে। আর যেখানে যেখানে পোল নেই সেখানে হয়তো পোলের সেই কাজের জন্য একদম ওয়েচি পোল ফাউন্ডেশন হবে, সেই গর্তের কাজ চলছে। এখানে সম্ভবত টানা হতে পারে। আবার এই সাইডেও কিন্তু পরিষ্কার করার কাজ চলছে। এখানেও সম্ভবত আরও একটা, মানে একটা সম্ভবত পোল আর একটা টানা বা কিছু হতে পারে। পোল অলরেডি রয়েছে, পরবর্তীতে যখন ফাউন্ডেশন করে এখানে যখন ওয়েচি ইনস্টল করা হবে বা কি করা হবে দেখতে পাবেন লাইনে। বন্ধুগণ ওয়েচি পোল অলরেডি আছে, আর কিছু কিছু জায়গায় পোল ফাউন্ডেশন আছে। দেখতে পাচ্ছেন এখানে জঙ্গলের মধ্যে দেখাচ্ছে, কিন্তু পোল ফাউন্ডেশন করাই রয়েছে। আর এখানে টলিবেড সাইডে সব জঙ্গল হয়ে পড়ে আছে এখানে। তো দেখার এখন যে পোল ফাউন্ডেশনের কাজগুলো চলছে সেগুলো অ্যাকচুয়ালি কিসের জন্য হবে। সামনে চলুন, ওখানে লোড করা রয়েছে পুরো, এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে কিছু কাজ হয়েছে ওখানে। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে একদম সাইডে পোল ফাউন্ডেশনের জন্য গর্ত করার কাজ অলরেডি শুরু। সম্ভবত পোল ফাউন্ডেশনেরই কাজ হবে, ওয়েচি পোলের কাজ হতে পারে। এখানে সেরকমভাবে গর্ত করা হয়েছে, পুরো গর্ত করে রেডি। আর এখানে ঢালাইয়ের কাজ হবে, সেই কারণে পাথর, যে পাথর দিয়ে অ্যাকচুয়ালি পোল ফাউন্ডেশনের ঢালাইগুলো হয় সেই পাথর এখানে নিয়ে এসে রাখা আছে। সাইডে এদিকেও বস্তায় পাথর লোড, বালি সাইডে পড়েছে লাইনে, দূরে দেখলাম ওদিকে আসার সময় বালি পড়ে আছে। আর লাইন দিয়ে এখান থেকে সব পোল ফাউন্ডেশনের কাজগুলো হবে।
সামনে চলুন, ওদিকেও একদম পোল ফাউন্ডেশনের জন্য গর্ত করা হয়েছে, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন পাথরগুলো নিয়ে এসে রাখা হয়েছে আর সাইড থেকে, আর এখানে পোল ফাউন্ডেশনের জন্য অলরেডি গর্তটা করা হয়েছে। পুরোনো রেল দেখতে পাচ্ছেন, পুরোনো রেলটা যেটা সাইডে সরানো হয়েছিল, তারপরে বিসিএম ট্র্যাক মেশিনের নোংরাটা এখানে পড়েছে, সেখানে রেলটা চাপা পড়েছে অ্যাকচুয়ালি আর কি। আর এখানে গর্তটা করা হয়েছে, পুরো একদম সাইড থেকে সমস্ত জায়গায় এরকম গর্ত করার কাজ চলছে। তো বন্ধুগণ, বরাবরই এরকম সাইড থেকে বিভিন্ন সেই ম্যাটেরিয়ালগুলো রাখা আছে, বস্তাতে পাথর, বালি এ টু জেড রেডি করা হচ্ছে। আর এই সাইডে গর্ত দেখতে পাচ্ছেন আরও একটি, এখানেও ইলেকট্রিফিকেশনের পোল ফাউন্ডেশন হবে। আর সামনে ওখানে সম্ভবত কমপ্লিট হয়েছে, ওখানে কাজ আপনাদের দেখাবো। আজকেই সম্ভবত এখানে ইলেকট্রিফিকেশন পোল ফাউন্ডেশনের ঢালাইটা হয়েছে। এখান থেকে দেখতে পাওয়া যায় স্কেল পড়ে আছে ওখানে। ফাইনালি এখানে ঢালাই কমপ্লিট, মানে লাইনে কাজ কিন্তু চলছে। লাইনে এখানে দেখতে পাচ্ছেন স্কেল, যেটার মাধ্যমে আর কি সেই ওএইচই পোলের যে হোল পজিশনটা নির্মাণ হয়, সে যে হোল গ্যাপটা থাকে ঢালাইয়ের মাঝে, সেই গ্যাপ করার জন্য কিন্তু এই স্কেল ব্যবহার করা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন মাঝে বালি দেওয়া আছে, এই পাশে একদম সম্ভবত এটা টানা হবে, আর এই সাইডেরটা পুরো একদম পোল হবে, একটা পোল একটা টানা এরকমই হবে, দেখতে পাবেন পুরো সেই। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানেও বিভিন্ন জায়গায় যেখানে যেখানে প্রয়োজন রয়েছে ইলেকট্রিফিকেশন পোল ফাউন্ডেশন, সেই কাজগুলো চলছে, একদম পরপর পরপর কাজ হচ্ছে। আর লাইন এখানে সামনে রোড স্টেশন, সামনে গিয়ে দেখাবো ওখানে আরো একটা পোল ফাউন্ডেশন রোড স্টেশনের এই সাইডে হয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন গর্ত করা হয়েছে, এটা সম্ভবত আজকে না হলে গতকালকে ঢালাই এখানে একদম রেডি করা হয়েছে এখানে। আর সামনে ওখানে আরো একটা ঢালাই করা হয়েছে, বস্তা দিয়ে পুরো হোল পজিশনে দেওয়া রয়েছে। মানে এখানে একটা করে টানা আর একটা পোল বিশেষত দেখা যাচ্ছে বেশিরভাগ জায়গাতে। কি করবে তখন কাজ হবে আপনারা দেখতে পাবেন লাইনে। এখানে একটা পোল ফাউন্ডেশন কমপ্লিট হয়েছে দেখতে পাচ্ছেন। আর সামনে রোড স্টেশন, চলুন ওখানে। তো দর্শক, এখন রোড স্টেশনে সে রেলগেট যেখানে হবে আর কি, সে রেলগেট নির্মাণের হবে এখানে, সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি কত হেভি লোডেড গাড়ি, বাস, বিভিন্ন যানবাহন যাতায়াত করে। আর পুরো চারটে রাস্তার মাথা এখানে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম ট্রাক, বিভিন্ন হেভি লোডেড গাড়িগুলো পৌঁছে যায়। এখানে রেলগেট নির্মাণের জন্য ওখানে পিছিয়ে একটা বিল্ডিং নির্মাণ হচ্ছে, চলুন সঙ্গে থাকবেন, দেখাবো সামনে। তো বন্ধুগণ, এই রোড স্টেশনের গোড়া এখানে এখনো সেই ববিয়ান লোড গাড়ির পাথর আনলোডিং সম্ভবত হয়নি। এই জায়গাটাকে স্কিপ করা হয়েছে কারণ এখানে রেলগেটের কাছে হয়তো সমস্যা হচ্ছে বা অন্য কোনো কারণও হতে পারে। আর সামনে রোড, আর এখানে দেখতে পাচ্ছেন সেই যে বিল্ডিং যেটা আর কি নির্মাণ হয়েছে রেলগেটের জন্য, সেই বিল্ডিং এর পুরো একদম প্লাস্টার কমপ্লিট হয়েছে। এর আগের দিন আপনাদের দেখাচ্ছিলাম প্লাস্টারের কাজ চলছিল। আর লাইন দিয়ে এখানে একদম সামনের দিকে চলে যাবে সোজা, একদম পোল ফাউন্ডেশনের কাজ পিছনের দিকে করতে করতে আসছে। সাইডে দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিফিকেশন পোল ফাউন্ডেশন হয়েছে, একদম ইলেকট্রিফিকেশনের পোল ফাউন্ডেশন এখানে পরপর করছে। সাইড থেকে যে সমস্ত জায়গায় ইলেকট্রিফিকেশন পোল ফাউন্ডেশন, যেটা আর কি এই গেটের কাছেও কিন্তু খুব সেইভাবে দেখা গেছিল না, সেই পোল ফাউন্ডেশনের কাজগুলো চলছে লাইন দিয়ে এখানে। আর তারপরে একদম পার করে ওই দিকে দূরে ওই সাইড থেকে পোল ফাউন্ডেশন এখন করতে করতে যাচ্ছে। তো বন্ধুগণ, krishnanagar স্টেশন ঢোকার আগে দেখতে পাচ্ছেন এখানে বিএসএফ ক্যাম্প পার করে এদিকে ফ্লাইওভারের ওই দিক থেকে আসলে এখান থেকে যে ড্রেন ছিল, ড্রেনের সাইড থেকে যে রাস্তা নির্মাণ করার কাজ ওই পর্যন্ত কমপ্লিট হয়ে আছে। আর এদিকেও কমপ্লিট হবে, সেই কারণে একদম কাজ চলছে লাইভ। দেখতে পাচ্ছেন একদম মাটি খুঁড়ে সাইড থেকে মাটিগুলো তোলা হচ্ছে, মানে এদিক থেকে ইট পাতানো হচ্ছে, আর তার উপর থেকে ডবল ঢালাই হয়ে যাবে, একদম কোনো রকমই সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন কাজ চলছে এই মুহূর্তে একদম কৃষ্ণনগর স্টেশন সামনে। এই রোডটা আর অ্যাকচুয়ালি যতদূর পর্যন্ত করা হচ্ছে সেই পর্যন্ত যে কাজ, সেই কাজের জন্য এখানে একদম মাটি খুঁড়ে সাইড থেকে একদম যে কাজটা শুরু হলো। এদিকেও যেমন প্যারালালি একদম রোডের পাশ থেকে যেভাবে ব্যারিকেটিং মানে আর কি গার্ডওয়ালের কাজ নির্মাণ হচ্ছে পিছনে, সেই গার্ডওয়াল লাগানো হবে। আর সামনে এখানে দেখতে পাচ্ছেন একদম ইট পাতিয়ে দুপাশে একদম সমান করা হচ্ছে, তারপরে পুরোপুরি সেই জায়গাটাতে আর কি ঢালাইয়ের কাজ শুরু হবে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন সামনে Krishnanagar rail station, Krishnanagar rail station ঢোকার মুখে এদিকে ওইচি পোল প্রায় কমপ্লিট আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেল কাউন্টিং বক্সগুলো এখানে রাখা রয়েছে, এই বক্সগুলো এখানে ইনস্টল হবে। এখানে সম্ভবত তিনটে অ্যাক্সেল কাউন্টিং বক্স ইনস্টল করা হবে, সে কারণে দুটো বক্স এসে পৌঁছেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন তিনটে বক্সেরই ফাউন্ডেশন রয়েছে, সম্ভবত তিনটে বক্সই বসবে। এদিকে সাইড দিয়ে একদম কিছু কিছু ইলেকট্রিফিকেশনের মতো পোল ফাউন্ডেশনের দেখতে পেলাম গর্ত করা রয়েছে, মানে গর্ত। আর এখানে একটা সিগন্যালিং পোল বুঝতে পারছেন হবে, সামনে যেহেতু গেট থাকবে। আর এদিকে অনেক কাজ চলছে, এখানেও কিন্তু একটা পোল ফাউন্ডেশনের মতো গর্ত করে ওখানে ফাউন্ডেশন কমপ্লিট হয়েছে।
তো বন্ধুগণ, krishnanagar স্টেশন সামনে, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ম্যাটেরিয়াল এই সাইডে নিয়ে এসে রাখা আছে, মানে যেগুলো লাইনের কাজে ব্যবহার হয়েছিল, যেগুলো প্রয়োজন শেষ হয়ে গেছে সমস্ত, সেগুলো প্যান্ডেল ক্লিপ হতে পারে, এছাড়াও লাইনার, ফিস প্লেট সমস্ত কিছু এখানে রাখা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন সেই রেল যে পয়েন্ট হবে সেই পয়েন্টের জন্য ম্যাটেরিয়াল এখানে রাখা রয়েছে। সামনে লাইনটা চলে যাচ্ছে আমঘাটার দিকে, আর ওদিকে লালগোলা লাইন, আর ওই সাইডে সোজা রানাঘাটের উপর থেকে চলে যাবে, অথচ অথবা এখান থেকে শান্তিপুরের দিকেও যেতে পারবে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে সেই নতুন যে রেল গেটের জন্য যে ভবন আর কি, সেটা নির্মাণের কাজ যে দোতলা চলছে উপরে একদম দুমদাম গতিতে। আর এই সাইডে একটা রয়েছে। এবার প্রচুর লোড হবে যেই কারণে, সেই কারণে আগেও বলেছি আপনাদের কি কারণে এখানে কিন্তু বিল্ডিংটা নির্মাণের কাজ চলছে। এখান থেকে অনেক কিছু অপারেটিং হবে। এই সাইডে আমঘাটার লাইনটা এদিক দিয়ে যাচ্ছে, আর এই পাশ থেকে লালগোলা লাইন, পরবর্তী টাইমে কিন্তু করিমপুর লাইনটাও এই সোজা থ্রু এখান থেকে বেরোবে। কতটা চাপ বাড়বে ওয়ার্কলোডের জন্য বিরাট বড় বিল্ডিং নির্মাণের কাজ চলছে।